অপরাধ ও দুর্নীতির অনুসন্ধানে ATV news 24.com।
ঢাকার নির্বাচনকে সামনে রেখে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের যোগাযোগ, সব দলকে অংশ নেওয়ার আহ্বান। চট্টগ্রামে নাসিরের সমর্থনে মহিউদ্দিন চৌধুরীর সরে দাঁড়ানোর ঘোষণা, বন্দর নগরীর নির্বাচনী প্রস্তুতি শুরু। সিটি নির্বাচনে অংশ নিতে বিএনপিকে মন্ত্রীদের পরামর্শ, নির্বাচনকে ঘিরে গণতন্ত্রের সুবাতাস বইছে মন্তব্য। নির্দলীয় নির্বাচনে দলীয় প্রার্থী না দিতে সুজনের আহ্বান, আচরণবিধি পালনে বাধ্য করতে ইসিকে কঠোর হওয়ার তাগিদ। এবং পরিবেশ ছাড়পত্র ছাড়াই বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের অভিযোগ খোদ পরিবেশ মন্ত্রীর, সচেতনতার আহ্বানে বিশ্ব বন দিবস পালন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সিটি কর্পোরেশন নির্বাচনে অংশ নেওয়ার জন্য বিএনপির সম্ভাব্য অনেক প্রার্থী ঢাকা উত্তর এবং দক্ষিণের নির্বাচন অফিসে যোগাযোগ করছেন বলে রিটার্নিং অফিসাররা জানিয়েছেন। শতভাগ নিরপেক্ষতা ও নিরাপত্তার নিশ্চয়তা দিয়ে সব দলকে নির্বাচনে আসার আহ্বান জানিয়েছেন তারা। সোমা ইসলামের রিপোর্ট।
ঢাকা উত্তর ও দক্ষিণ এবং চট্টগ্রাম সিটি নির্বাচনে ভোটাভুটি ২৮ এপ্রিল। নির্দলীয় হলেও সিটি নির্বাচনে অনেক আগে থেকেই রাজনৈতিক নেতারা অংশ নেন দলীয় সমর্থনে। এবারও তার ব্যতিক্রম নয়। তফসিল ঘোষণার পর থেকেই লাগাতার আন্দোলনে থাকা বিএনপির ভেতরে জোরে সোরেই নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি আলোচিত হচ্ছে। ঢাকার দুই অংশের রিটার্নিং অফিসারের কার্যালয়ে বিএনপির মাঠ পর্যায়ের অনেক নেতা যোগাযোগও শুরু করেছেন।
আমরা এখানে সকল তরফ থেকেই বেশ স্পন্টেনিয়াস আগ্রহ দেখতে পাচ্ছি এবং অনেকেই এসে খোঁজখবর নিচ্ছেন।
রাজনৈতিক পরিবার, প্রত্যেক পরিবারের থেকে কিন্তু ইনফরমেশনগুলি কিন্তু নিয়ে যাচ্ছে, তথ্য নিয়ে যাচ্ছে এবং জেনে যাচ্ছে। এবং কিছু কিছু জিনিস আমি এজন্য বললাম যে আমাদেরকে আসতে কোনো বাধা প্রদান করা হবে কিনা, আমরা নিশ্চিন্তে মনোনয়নপত্র দিতে পারবো কিনা।
সবার অংশগ্রহণে নির্বাচন জমজমাট হবে বলে আশা করছে ইসি। লেভেল প্লেয়িং ফিল্ডের নিশ্চয়তা দিয়ে নির্দলীয় নির্বাচনকে উৎসবমুখর করার আহ্বান তাদের।
যদি কেউ কখনো কোনো রকম প্রতিকূল অবস্থা মনে করে, অবশ্যই যেন আমাদেরকে জানায় এবং সেই প্রতিকূল অবস্থাকে আমরা অনুকূলে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করব।
অ্যাজ রিটার্নিং অফিসার আমি বলবো সম্পূর্ণ নিরপেক্ষভাবে সুন্দরভাবে সুষ্ঠু পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে।
সম্ভাব্য প্রার্থীরা এরই মধ্যে মনোনয়নপত্র সংগ্রহ করতে শুরু করেছেন। নির্বাচনের জন্য ২৯ মার্চ মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। যাচাই বাছাই ১ ও ২ এপ্রিল আর ৯ এপ্রিল প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন।
Soma Islam, Channel I, Dhaka.
Chattogram city corporation নির্বাচনের তফসিল ঘোষণার পর প্রস্তুতি শুরু করেছে রিটার্নিং অফিসারের কার্যালয়। আওয়ামী লীগ দলীয় সমর্থন নিয়ে প্রস্তুতি নিচ্ছেন আজম নাসির উদ্দিন। আর নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন সাবেক mayor ABM Mohiuddin Chowdhury. Chattogram থেকে চৌধুরী ফরিদের পাঠানো তথ্য ও তোলা ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
তফসিল ঘোষণার আগ থেকেই সম্ভাব্য প্রার্থীদের রঙিন ব্যানার ও পোস্টারে ছেয়ে যায় বন্দরনগরী চট্টগ্রাম। মনোনয়নপত্র বিতরণ শুরুর পর 3 দিনে মেয়র পদে 3টি, সাধারণ কাউন্সিলর পদে 83টি এবং সংরক্ষিত মহিলা কাউন্সিলর পদে 5টি মনোনয়নপত্র বিক্রি হয়।
ভোট গ্রহণের দিন আমাদের ভোট কেন্দ্রগুলোর দায়িত্ব পালনের জন্য প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার এইগুলো মিলে প্রায় আমাদের 16,000-এর মতো ভোট গ্রহণ কর্মকর্তা প্রয়োজন হবে। আমরা তালিকা সংগ্রহ করছি এবং এই তালিকা সংগ্রহ করে আমরা একটা প্যানেল করে রাখবো।
সিটি কর্পোরেশন নির্বাচনে চট্টগ্রামে প্রার্থী নিয়ে জল্পনা কল্পনা অনেক আগ থেকেই। 14 মার্চ ABM Mohiuddin Chowdhury নিজেকে প্রার্থী ঘোষণা দেয়, আরও বেশি আলোচনা শুরু হয়। সিডিএ চেয়ারম্যান আব্দুস সালামও আগ্রহী ছিলেন, তবে সবাইকে চমকে দিয়ে দলের সমর্থন পান আওয়ামী লীগ চট্টগ্রাম নগর শাখার সাধারণ সম্পাদক আজম নাসিরুদ্দিন।
জনগণ আমাকে নির্বাচিত করলে ইনশাল্লাহ আমি আশাবাদী সবাই সম্মিলিত সহযোগিতা নিয়ে নির্বাচিত হলে জনগণের যে প্রত্যাশা, এই প্রত্যাশা যাতে আমি সততার সাথে পালন করে পূরণ করতে পারি, এটাই আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
দলীয় এই সিদ্ধান্ত মেনে নিয়ে সরে দাঁড়িয়েছেন তিনবারের মেয়র ABM Mohiuddin Chowdhury.
আমি প্রার্থী হলে একটা অথবা কথাবার্তা বিভিন্নভাবে দ্বন্দ্ব সৃষ্টি হতে পারত, তাই আমি প্রত্যাহার করেছি।
যে উন্নয়নের যে মেজবান শুরু হয়েছে সেটা চলমান রাখতে হলে আমাদের বর্তমান মেয়র প্রার্থী আজম নাসির উদ্দিন ভাইকে তাদের মূল্যবান ভোটটা দিয়ে জয়যুক্ত করতে হবে।
41টি সাধারণ ওয়ার্ড এবং 14টি সংরক্ষিত মহিলা ওয়ার্ড নিয়ে গঠিত চট্টগ্রাম সিটি কর্পোরেশন। ভোটার সংখ্যা 18,13,449। National desk, channel I.
চট্টগ্রামে সিটি কর্পোরেশন নির্বাচনে সাবেক মেয়র ও নগর আওয়ামী লীগ সভাপতি ABM Mohiuddin চৌধুরীকে প্রার্থী হওয়ার দাবিতে তার বাসভবন ঘেরাও করে বিক্ষোভ করে তার অনুসারীরা। নগরীর ১৬ শহর চশমা হিলের বাসভবনে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ সহ সহযোগী সংগঠনগুলোর হাজার হাজার কর্মী জড়ো হয়। মহিউদ্দিন চৌধুরী বিক্ষুব্ধ কর্মীদের শান্ত হয়ে দলীয় সিদ্ধান্ত মেনে নেয়ার অনুরোধ জানান। ঢাকা এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে অংশ নিতে বিএনপির প্রতি আহ্বান জানিয়েছেন দুই মন্ত্রী। স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম বলেছেন, সিটি নির্বাচনকে কেন্দ্র করে দেশে গণতন্ত্রের সুবাতাস বইছে। তবে তথ্যমন্ত্রী বলেছেন, সিটি নির্বাচনে অংশ নিলেও মানুষ পোড়ানোর দায় থেকে খালেদা জিয়া রেহাই পাবে না। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
২৮ এপ্রিল ঢাকা এবং চট্টগ্রামের ৩ সিটি কর্পোরেশন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকারি দল। বিএনপিও নির্বাচনে অংশ নেবে এমন ইঙ্গিত দিচ্ছেন দলের নেতারা। তবে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো সিদ্ধান্ত জানায়নি লাগাতার হরতাল অবরোধের অবস্থানে থাকা বিএনপি। এরকম অবস্থায় সিটি নির্বাচন তাদের জন্য একটি সুযোগ বলে মনে করছেন স্বাস্থ্যমন্ত্রী।
পুরনো সব কথা বাদ দেন, কঠোর বাক্য এখন আমরা বর্জন করে নিই। আসুন, বিরোধী দলীয়, আমরা বিরোধী দলের যারা দল আছে, বিএনপি সহ অনুরোধ করব, এই নির্বাচনী যে আমেজ সৃষ্টি হয়েছে মানুষের মধ্যে, যেটি সৃষ্টি করেছেন, উন্মুক্ত করে দিয়েছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই সুযোগটা গ্রহণ করেন। আসুন জনগণের সঙ্গে সংলাপ করে আজকে নির্বাচনের মাধ্যমে সংলাপ করে সুযোগ সৃষ্টি হয়ে গেছে।
বিএনপিকে নির্বাচনে অংশ নেয়ার আহ্বান জানালেও তাদের জন্য সতর্ক বাণীও আছে তথ্যমন্ত্রীর।
বেগম খালেদা জিয়া সিটি কর্পোরেশনের নির্বাচনে অংশগ্রহণ করার সম্মতি দিলে আগুন সন্ত্রাসের পরিকল্পিত হত্যাকাণ্ডের দায় থেকে তিনি রেহাই পাচ্ছেন না।
রাজনৈতিক দলগুলোকে নিয়ে এরশাদের বক্তব্যের সমালোচনা করে তথ্যমন্ত্রী বলেছেন, খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে এক পাল্লায় ওজন করা ঠিক হবে না। Jannatul Bakia Keka, channel I, Dhaka.
আসন্ন সিটি নির্বাচনে জাতীয় পার্টি জয়ী হবে বলে মনে করছে জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ। তার উপদেষ্টা ববি হাজ্জাজ স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দেয়ায় তার ব্যাপারে অচিরেই সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। রাহুল রায়ের রিপোর্ট।
ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে দুজন প্রার্থীকে আগেই সমর্থন দিয়েছিলেন জাপা চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ। তবে সকালেই তার উপদেষ্টা ববি হাজ্জাজ স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দেন।
নির্দলীয় ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে আমি আমার নাম এগিয়ে দিচ্ছি।
কয়েক ঘন্টা পর স্বাধীনতা দিবসের আলোচনায় ববি হাজ্জাজের বিরুদ্ধে অবস্থান নেন জাতীয় পার্টির নেতারা।
আজকের এই সভা থেকে আমরা তার বহিষ্কারাদেশ চাচ্ছি। যে সকল আতি নেতা পাতি নেতা যাদের ঢাকা শহরে কোনো চাল নাই চুলা নাই, তাদেরকে বহিষ্কার করতে হবে।
নিজের উপদেষ্টার প্রতি অসন্তোষের কথা স্পষ্ট জানিয়ে দিয়েছেন জাপা চেয়ারম্যানও।
আমার সাথে আলোচনা করেননি তিনি। আমরা আলোচনা করে কি পথ কি করা যায় সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবো অচিরেই। তোমরা নিশ্চিত থাকো, কেউ অন্যায় করে বেঁচে যেতে পারবে না।
দলের সমর্থন দেয়া প্রার্থী কাজী সাইফুদ্দিন আহমেদ মিলন আর বাহাউদ্দিন আহমেদ বাবলুকে জয়ী করতে নেতাকর্মীদের মাঠে নামার আহ্বান জানান তিনি।
ঢাকা সিটি যায় দেশের রাজনীতি তার, তাহলে মন প্রাণ দিয়ে ঢাকা সিটি প্রার্থীকে জয়ী করার চেষ্টা করতে হবে। আমরা নির্বাচনে জয়ী হবে ইনশাল্লাহ। এমন রাখবো
সব নির্বাচনেই কারচুপির অভিযোগ থাকে বলে নির্বাচন পদ্ধতির পরিবর্তনের কথা বলেন প্রধানমন্ত্রীর এই বিশেষ দূত। আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচন সুষ্ঠু হবে কিনা তা নিয়েও সংশয় প্রকাশ করেছেন তিনি।
সিটি কর্পোরেশনে, সেখানে মানুষের মনে সন্দেহ আছে সুষ্ঠু নির্বাচন হবে কি হবে না।
Rahul Roy, channel I, Dhaka.
নির্দলীয় সিটি নির্বাচনে দলীয়ভাবে প্রার্থী না দিতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন সুশাসনের জন্য নাগরিক সুজন। প্রার্থীদের যাতে নির্বাচনী আচরণবিধি পালনে বাধ্য করা হয় সেজন্য ইসিকে কঠোর পদক্ষেপ নিতে বলেছে তারা। ফারুক হোসেনের রিপোর্ট।
প্রতিষ্ঠান পরিচালনার জন্য নিযুক্ত করা হয়।
এরই মধ্যে ঘোষণা করা হয়েছে ঢাকা উত্তর ও দক্ষিণ এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনের তফসিল।
এই প্রত্যাশার কথা বিবেচনা রেখে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন, এই প্রত্যাশার কথা বিবেচনা রেখে সুজনের প্রথম আহ্বান সরকারের প্রতি।
সম্ভাব্য প্রার্থীরাও এখন মাঠে। এ প্রেক্ষাপটে সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানিয়ে সুজনের সংবাদ সম্মেলন। লিখিত বক্তব্যে সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বেশ কিছু পরামর্শ তুলে ধরেন।
প্রথম আহ্বান সরকারের প্রতি সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন নিশ্চিত করতে নির্বাচন কমিশনকে সার্বিক সহযোগিতা প্রদান করুন। রাজনৈতিক দলের প্রতি আইনগতভাবে নির্দলীয় এই নির্বাচনে দলীয়ভাবে প্রার্থী মনোনয়ন সমর্থন দেওয়া থেকে বিরত থাকুন। নির্বাচন কমিশনের প্রতি অবাধ, নিরপেক্ষ, শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ এবং প্রার্থীরা যাতে নির্বাচনী আচরণবিধি যথাযথভাবে মেনে চলেন সে ব্যাপারে কঠোরতা পালন করুন। সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন নিশ্চিত করতে নির্বাচন কমিশনকে সার্বিক সহযোগিতা প্রদান করুন।
আসন্ন সিটি নির্বাচনকে কেউ যাতে প্রভাবিত করতে না পারে সে ব্যাপারেও সচেষ্ট থাকার জন্য নির্বাচন কমিশনের প্রতি আহ্বান সুজনের।
কালো টাকা ও পেশি শক্তির প্রভাবমুক্ত নির্বাচন অনুষ্ঠানে প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করুন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ নির্বাচনী দায়িত্বে নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের নিরপেক্ষতা নিশ্চিত করুন। কেউ নিরপেক্ষতা ভঙ্গন করলে তাৎক্ষণিকভাবে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করুন। প্রয়োজনে নির্বাচনের পূর্বে সেনাবাহিনী মোতায়েন করুন।
সৎ ও যোগ্য প্রার্থীদের পক্ষে কাজ করার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছে সুশাসনের জন্য নাগরিক।
এবং একেবারে ছবি আমি টেলিভিশনে দেখেছি যেরকম বসে বসে ইত্যাদি।
Faruk Hossain, channel I, Dhaka.
পরিবেশের ছাড়পত্র ছাড়াই একটি প্রতিষ্ঠানে তিনটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন হয়েছে বলে অভিযোগ তুলেছেন খোদ পরিবেশ মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু। আন্তর্জাতিক বন দিবসের আলোচনায় বন ও পরিবেশ রক্ষায় কঠোরভাবে আইন মানার পাশাপাশি সচেতনতা বাড়ানোর কথা বলেছেন বিশেষজ্ঞরা। সঞ্জয় চাকির রিপোর্ট।
দেশের মোট বনাঞ্চলের বড় অংশ সুন্দরবন, যা দেশকে রক্ষা করে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের মতো প্রাকৃতিক দুর্যোগ থেকেও। বাণিজ্যিক কর্মকাণ্ডে নানাভাবে দখলের কারণে কমে যাচ্ছে সুন্দরবনের মতো অন্য বনভূমি।
If we talk of climate change, rainfall, I mean drought, or cyclone and tornado, only tree can save those things.
Sundarbans provide security to Bangladesh against cyclones.
And yet we all complain about the air quality, we all complain about the water quality, we all complain about the soil and food quality.
What we should be doing are the priorities of the Forest Department. Now, there are inputs that will come from other people, but ultimately there needs to be one single set of priorities.
Oxygen আর বৃষ্টিপাতে গাছ বড় ভূমিকা রাখায় দেশে বনভূমি কমতে থাকে ও খরার সংকট বাড়তে থাকবে বলে আশা বিশেষজ্ঞদের।
Water yield will be increased both in quality and quantity. This is the main function of the forest.
ecosystem, the water production.
It's very important that we should have a biodiversity assessment and a biodiversity checklist.
So we have to aware them about nature and nature, why we need to keep nature so important in our life, that should be known to them, and that thing we are the one who can do. Now is young generations are busy with their computer and other things, more on focus on other activities than nature. So we have to aware them about nature and nature, why we need to keep nature so important in our life, that should be known to them, and that thing we are the one who can do.
লবণাক্ততার হাত থেকে গাছকে রক্ষার চেয়ে মানুষের হাত থেকে রক্ষা আরও বড় চ্যালেঞ্জ বলে মনে করেন সংশ্লিষ্টরা।
প্রভাবশালী বন ধ্বংসকারী ব্যবসায়ী গোষ্ঠী, এদেরকে যতদিন আমরা শেষ করতে না পারবো, এদেরকে যতদিন আমরা মূলোৎপাটন না করতে পারবো, এবং এদের সাথে যারা সহযোগী, সে যদি আমার বন মন্ত্রণালয়ের, পরিবেশ ও বন মন্ত্রণালয়ের কেউ যদি হয়ে থাকে, তাদেরকেও যদি আমরা সম্পূর্ণরূপে নির্মূল করতে না পারি, তাহলে আমরা এই দিবস আমাদের এই ঘরে বসে পালন করার কোনো অর্থ থাকবে না।
বিদ্যুৎ কেন্দ্র বা যে কোনো শিল্প কারখানা স্থাপনে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র বাধ্যতামূলক। সেই আইন না মানার উদাহরণ তুলে ধরেন বন ও পরিবেশ মন্ত্রী।
3 power plants has been established by him without taking any clearance from the Ministry of Environment. I do not know why he thought now he needs to have it. So he had come to see me. And from his body language, I felt that he was doing me a favor that he had come to see me.
তবে পরিবেশের অনুমতি।